শুভ সকাল সবাইকে। আজকে নবম শ্রেণী ভোকেশনাল সমাপনী পরীক্ষার চূড়ান্ত সাজেশন দেব ইংরেজি Atom test paper English 1। বিগত কয়েক বছরে এই বই থেকে সর্বাধিক কমন আসছে, দেখতেই পাচ্ছ। যাদের অ্যাটম গাইড আছে তারা দাগ কেটে নেবা, আর যাদের অ্যাটম গাইড নেই তারা অন্য কোনো গাইডের সঙ্গে লেসন বা অন্যান্য পড়াগুলো মিলিয়ে নেবা। হ্যাঁ, প্রথমে তোমাদের দিচ্ছি সিন কম্প্রিহেনশন। আমি আগেই দাগ কেটে দিচ্ছি তোমাদের এই পরীক্ষার জন্য। সিন কম্প্রিহেনশন অর্থাৎ model question 1, model question 1, model question 3, model question 4, model question 8, model question 9, model question 10। মোট কয়টা হলো? 1, 2, 3, 4, 5, 6। এই 6টা মডেল কোশ্চেন পড়ার জন্য তোমাদের বলছি। আশা করি যদি এইগুলো সবগুলোই কমপ্লিট করো তাহলে তোমাদের এই ভিডিও থেকে একটা কমন পেয়ে যাবা। হ্যাঁ, এখন দেখো, যদি তোমরা এভাবে বইয়ের সঙ্গে না মিলাতে পারো তাহলে আমি প্রত্যেকটা দেখে দেখে বলছি কত পৃষ্ঠায় কোন লেসনে। হ্যাঁ, 133 পৃষ্ঠা, 138 পৃষ্ঠা, 133 পৃষ্ঠায় কী আছে দেখি আমরা। 133 পৃষ্ঠা আছে মেহেরজান। কি আছে? মেহেরজান। এটা তোমরা কমপ্লিট করবা। শুধু কি পড়বা, এখান থেকে রিডিংগুলো পড়বা। হ্যাঁ, এই রিডিংটা টোটালি সুন্দর করে পড়বা যাতে কোনো একটা ওয়ার্ড তোমার না বাজে। যে ওয়ার্ডগুলো কঠিন মনে হবে ওই ওয়ার্ডগুলো গাইড বই দেখে ভোকাবুলারি সহ মুখস্থ করে ফেলবা। সুন্দর করে আসলে এই রিডিংটা পড়বে। রিডিংটা পড়লে তুমি এখান থেকে এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে পারবা। দেখো এই সিন কম্প্রিহেনশন থেকে আমাদের কত মার্ক আসে? 9 মার্ক আসে। হ্যাঁ, ওকে, আর কি দিতে পারবা এখান থেকে ওই প্যাসেজের আন্ডারে কিছু কোশ্চেন দেওয়া থাকে, কোশ্চেনের উত্তর করতে পারবা। ওকে, এখন আসো মডেল কোশ্চেন 3। এটার নাম কি? এটাও আগে পড়েছি যে human can neither change the sun's radiation nor the earth's. এই প্যাসেজটাও কমপ্লিট করবা। হ্যাঁ, শুধু রিডিং পড়বা, ভোকাবুলারি দেখবা, যে কঠিন কঠিন কোন ওয়ার্ডগুলো পারো না সেইগুলো বেশি করে পড়বা। হ্যাঁ, যে এই প্যাসেজটা মুখস্থ করবা। এরপরের প্যাসেজটা হবে কি, fish population is in serious danger from global warming. এই প্যাসেজটাও পড়বা। হ্যাঁ, আচ্ছা,
এখন তো আর বাড়েনি টাড়েনি, এখন তো এক ডাক জাতীয়করণ না।
তারপরে প্যাসেজ হচ্ছে তোমাদের 8 নম্বর প্যাসেজ, এই 8 নম্বর মডেল কোশ্চেন অ্যাটম গাইডের। হ্যাঁ, এই প্যাসেজটা এখান, এই প্যাসেজটাও দেখবা যে এই প্যাসেজটা কোথায় কোথায় পারো না, এই প্যাসেজটা সুন্দর করে কমপ্লিট করবা। দেখে নাও প্যাসেজটা, একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবা। তো এটা কী প্যাসেজ, এটাকে ভিডিওটা পজ করে তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নেবা যে এই প্যাসেজটা কোন ইউনিটে কোন লেসনে আছে। হ্যাঁ, সুন্দর করে কমপ্লিট করবা। Zahir Raihan most important, Meherjaan most important, এই দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা যাক এবারে পরীক্ষায় কোনটা সেট হয়। হ্যাঁ, এই Zahir Raihan was one of the most talented film makers in Bangladesh. হ্যাঁ, এই প্যাসেজটা সুন্দর করে কমপ্লিট করবা। অর্থাৎ সবগুলোই পড়তে হবে, এখন তোমাদের প্রচুর পড়া। 10 নম্বরে Eid is the main religious festival of Muslim in Bangladesh, অর্থাৎ এই প্যাসেজটাও আমি তোমাদের বেশি দিনে 4টে না 5টা প্যাসেজ দিছি, এই 5টা প্যাসেজ খুব সুন্দর করে পড়বা, যাতে পরীক্ষায় আসার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলোর আনসার তোমরা করতে পারো, এই 9 মার্কের আনসার। হ্যাঁ, প্যাসেজের সাজেশন এখানেই শেষ। এখন অন্য এই সাবজেক্টেরই অন্য সাজেশন দেবো। হ্যাঁ।